নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু হয়েছে তাদের জন্যে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার এই তারিখটি কেমন কাটতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ভালো মন্দ, সুফল কুফল, আর্থিক অবস্থা, কর্মজীবন, শিক্ষা, প্রেম, দাম্পত্য, স্বাস্থ্য সব কিছু নিয়েই থাকছে আজকের এই সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি দিকেই রয়েছে আজকের দিনের বিশেষ বার্তা। তবে তার আগে বলি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই আরও ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানাতে একদমই ভুলবেন না। তবে চলুন আজকের ভাগ্যফল সম্পর্কে জেনে নেওয়া যাক। আজকের দিনটি এস নামের মানুষদের জন্য পরিবর্তনের সূচনা বয়ে আনতে পারে। আজ আপনার মনে অস্থিরতা থাকতে পারে, কিন্তু সেই অস্থিরতার মধ্যেই লুকিয়ে আছে নতুন সুযোগের দরজা। অনেক দিন ধরে যেই কাজটি আটকে ছিল সেটি আজ নতুনভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারোর কাছ থেকে পুরনো কোনো সুখবর বা মেসেজ পাওয়া যেতে পারে। যারা অনেক দিন ধরে নতুন কিছু শুরু করার চিন্তা করছেন, ভাবছেন, তাদের জন্য আজকের দিনটি শুভ সংকেত বয়ে আনতে পারে। এবার বলবো এস নামের মানুষদের কর্মজীবন ও ব্যবসা। যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্যে আজকের দিনটা চাপযুক্ত হতে পারে। অফিসে নতুন দায়িত্ব আসতে পারে, তবে চিন্তার কিছু নেই, আপনার মেধা দিয়ে আপনি সেটা সামলে নিতে পারবেন। ব্যবসায়ীরা আজ হঠাৎ লাভজনক কোনো সুযোগ পেতে পারেন, বিশেষ করে পুরনো কোনো যোগাযোগ থেকে। সহকর্মী বা পার্টনারশিপে কাজ করার ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। কারোর কথায় আঘাত পাবেন না বা রাগের মাথায় কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, ভুল কথা উচ্চারণ করবেন না। ব্যবসা এমনই একটা জিনিস, আপনি যত আপনার গুডউইল রাখতে পারবেন, অর্থাৎ মানুষের সাথে আপনার ব্যবহার যত ভালো হবে, আপনার ব্যবসায় উন্নতিও তত ভালো হবে। যাই হোক, এরপরে আসি অর্থভাগ্য নিয়ে। অর্থনৈতিক দিক থেকে আজ মন্দ নয়, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে। বড় কোনো বিনিয়োগ করার আগে দুবার ভেবে তবেই সিদ্ধান্ত নেন। দুপুরের পর থেকে আর্থিক উন্নতির চরম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
এরপরে বন্ধুরা, যাদের নামের অক্ষর এস দিয়ে শুরু এবং যারা শিক্ষা ও পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, উচ্চশিক্ষার জন্যে চেষ্টা করছেন, তাদের জন্যেও আজকের দিনটা খুবই ভালো। যদি শিক্ষামূলক কোনো কর্মে আপনারা মনোযোগ দেন সঠিকভাবে, তাহলে অবশ্যই আগামী দিনগুলিতে আপনি সাফল্য পাবেন। এবং আপনার যদি কোনো উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে, তবে সেটিতে অবশ্যই আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। এরপরের বিষয়টি হলো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে। অবিবাহিত যারা রয়েছেন তাদের জন্য হঠাৎ কারোর প্রতি আকর্ষণ জন্মাতে পারে বা পুরনো কোনো বন্ধুর সাথে আলাপ হতে পারে। প্রেম জীবনে যারা আছেন তাদের জন্য আজ সম্পর্ক গভীর হওয়ার সুযোগ রয়েছে। তবে সম্পর্কের ক্ষেত্রে অহংকার বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, অর্থাৎ যারা বিবাহিত, তাদের জন্য সঙ্গীর সাথে আজকের দিনটা কিছু সংবেদনশীল হতে পারে। তবে খোলাখুলি আলোচনা করলে সম্পর্ক আরও দৃঢ় হওয়ার সম্ভাবনাও রয়েছে। পরিবার ও সামাজিক জীবন। পরিবারের কারোর থেকে সাহায্য বা সমর্থন পাওয়া যেতে পারে। এছাড়াও বৃত্তিপ্রাপ্ত কোনো সম্পত্তির ভাগিদার আপনারা হতে পারেন। বন্ধুবান্ধব বা আত্মীয়দের সাথে সুন্দর একটি সময় কাটতে পারে। কোনো পারিবারিক অনুষ্ঠানের খবর আসতে পারে, যেখানে পরিবারের প্রত্যেকটা সদস্যদের মধ্যে আন্তরিকতা আরও বাড়বে। এরপরের বিষয় স্বাস্থ্য। মানসিক চাপ কমাতে আজকে ধ্যান বা প্রার্থনা করলে সেটা কাজে আসবে। খাদ্যাভ্যাসে সতর্ক থাকুন, বেশি রিচ খাবার এড়িয়ে চলুন। এছাড়াও আজকের দিনের শুভ রং রয়েছে সবুজ ও সাদা, অর্থাৎ আপনারা সবুজ বা সাদা রঙের কোনো পোশাক পরিধান করতে পারেন। তাহলে বন্ধুরা, এটাই ছিল এস নামের মানুষদের জন্য চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনের সম্পূর্ণ ভাগ্যফল। মনে রাখবেন, ভাগ্য আমাদের পথ দেখায়, কিন্তু পরিশ্রম আর পজিটিভ এনার্জি আমাদের জীবনকে গড়ে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামী দিনে নতুন রাশিফল নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।